হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই এখন কি করছো? আর আমি চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আজকে ওয়েদারটা তো খুবই সুন্দর আর আমার মনটাও অনেকটাই খুশি। তার কারণ আজকে তোমাদের দাদাভাই আমাকে একটা surprise gift করেছে। তো গিফটটা কি, চলো তোমাদের সাথে একটু খুলে শেয়ার করছি। এই যে তোমাদের দাদাভাইয়ের দেওয়া surprise gift, রেড কালারের শাড়ি। তো শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও ঝটপট। শাড়িটার কোয়ালিটিটা জাস্ট চুমু কোয়ালিটি, অসাধারণ সত্যি। আমার তো অনেক ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। শাড়িটার যদিও আমি নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। হয়তো এরকম শাড়ি অনেকেরই আছে, আমি প্রথমবার কিনলাম, এই ফার্স্ট টাইম। তো শাড়িটা আমার অসাধারণ লেগেছে। আর সবচেয়ে বড় কথা, তোমাদের দাদা ভাই দিয়েছে আর আমার পছন্দ হবে না, এটা কি হতে পারে? আর আজকে আমি সত্যি সারপ্রাইজ হয়ে গেছি তোমার দাদাভাইয়ের কাছে। আমি তো অনেক খুশি। আর শাড়ির প্রতি প্রত্যেকটা মেয়েই দুর্বলতা, শাড়ি হলে আর কিছুই চাই না, না খাওয়া দিলেও আমার চলে যাবে, কিন্তু আমার শাড়ির প্রতি আলাদাই একটা দুর্বলতা আছে। এটা প্রত্যেকটা মেয়েরই আছে, শুধু আমার কেন, তোমাদেরও আছে।